Good morning, welcome back to my channel Rupa simple লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আর চা দিয়ে সকালটা হলো না, হলো হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে। তো এটা হচ্ছে আমার ছেলের স্কুলের আর কি টিফিন বানাচ্ছি। তো এই ছেলের স্কুলের টিফিন মানে বানানো শুরু করে দিয়েছি। তো যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো সেই জন্য একেবারে কী করলাম, ও টিফিনটা করে দিয়ে কিন্তু আমি চাটা খেতে বসবো। কারণ কি বলো তো, ওই হাতে কাজ রেখে আর ঠিক সকালে চাটা খেয়ে আমার পোষায় না। আমার মনে হয় আমি যদি দুপুরের রান্নাটা করেও চাটা নিয়ে বসি না, তাতেও মনে হয় আমার যেন শান্তি লাগে। কি বলো তো, মানে চাটা যেন মনে হয় আমার শান্তিতে খাওয়ার জিনিস। ওই তাড়াহুড়ো করে খেয়ে উঠে গিয়ে কাজ করলাম, যেন আমার মনে হয় না চা খেয়েছি। তো যাই হোক, ছেলের টিফিনটা করে দিয়ে, ডিম টোস্ট করে দিয়ে আর তারপরে আমি চাটা খাবো। তারপরে আবার কি রান্না হবে সেসব দেখতে হবে। যদিও রান্না নেই আজকে, কারণ খাবার সব রয়েছে, আগের দিনের রান্না সব রয়েছে, সেগুলো গরম করলেই হয়ে যাবে। তো সেই জন্য চাপটা একটু কম আছে যে মানে রান্নার তাড়া থাকলে আবার টিফিন করো, রান্না করো, সব দিকে ঝামেলা একসাথে পড়ে যায়। তো যাই হোক, এখানে ডিম টোস্টটা একটু কড়াতে বাটার মাখিয়ে নিয়ে, মানে তাওয়াতে বাটার মাখিয়ে নিয়ে ডিমটা একটু নুন দিয়ে গুলে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে ও, তো একটু গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে 3টে পাউরুটি আর এখানে কিন্তু 3টে ডিম দিয়েছি আমি, যেহেতু মানে ডিম খেতে আমার ছেলে ভীষণই ভালোবাসে। তো যদি একটু ডিম কম হয় তো সে পাউরুটিটা খাবে না। 3টে পাউরুটি, ওখানে 3টে কিন্তু ডিম দিয়েছি আমি। তো দিয়ে ওর টিফিনটা করে ওকে পাঠিয়ে দেবো। তো 4টে পাউরুটি দিলেও খাবে না, তার জন্য 3টে দিয়েছি। 4টে দিলে আবার একটা বাড়ি ফেরত আনবে। তো সেই জন্য আর কি করব, 3টে পাউরুটি আর 3টে ডিম একসাথে করে ওকে টিফিন বক্সে দিয়ে দেবো। একদম মানে ছোটো ছোটো কেটে দিয়ে দেবো, যাতে ওর খেতে সুবিধা। আর একটু সস দিয়ে দেবো, তো হয়ে যাবে ওর খাওয়া। তো আজকে আবার না মানে ইয়ে করব একটু, মানে শীত চলে যাচ্ছে, আমাদের কিন্তু পিঠে খাওয়া হয়নি। একদিন খেয়েছিলাম হচ্ছে পাটিসাপটা, তো সেটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। আর একদিন করেছিলাম হচ্ছে যেটাকে সরু চাকলি বলে, সেটা করেছিলাম। তো সেটা বাড়িতে কেউ ছিল না বলে ওই আমি, আমার ছেলে আর শাশুড়ি তিনজনে আর কি করে খেয়েছিলাম। তো আর আজকে হচ্ছে করা হবে দুধ পুলি। এই ভিডিওটা কিন্তু দু একদিন আগের করা, এটা আজকের, মানে আজকে হচ্ছে থার্সডে। তো 1 ফেব্রুয়ারি বোধ হয় আজকে হবে, হ্যাঁ 1 ফেব্রুয়ারি। তো আজকের ভিডিওটা নয় কিন্তু, এটা 3-4 দিন আগের ভিডিও করা, শ্যুট করা ছিল। তো আজকে আমি এডিট করলাম, কারণ সময় পাচ্ছি না একদম, জানো তো। আর সব থেকে বড় কথা, মাছ মাছ করে আমার একদম সময় চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ছেলে টিফিন একদম রেডি। তো মাছ মাছ করে বলতে মানে তোমরা জানো আমি এদিনকে ঘুরতে গিয়েছিলাম, তো তারপরে বাড়িতে এসে দেখেছিলাম আমার 15-16টা মানে অ্যাকোয়ারিয়ামে যত মাছ ছিল তো সব মাছ কিন্তু মরে গেছিলো। তো সেজন্য না ওইগুলো নিয়ে আমি একটু ব্যস্ত রয়েছি, ওদেরকে মানে ঠিকঠাক করে আবার তো অ্যাকোয়ারিয়াম ধুয়ে পরিষ্কার করে মাছ এনে রাখা হয়েছে। তো ওদের যত্ন করতে করতেই মানে আমি সময় আর কি সব পুরো পার হয়ে যাচ্ছে। আমি আর মানে আদার্স সময় পাচ্ছি না, ভিডিও শ্যুট করারই সময় পাচ্ছি না, জানো তো আমি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে ভীষণই ভালোবাসি আমি, যার জন্য আমি একটু কাজ মানে অনেক বিজি থাকলে একটুখানি সময় হলেও তোমাদের জন্য বের করি। তোমাদের সাথে কথা বলতে মানে খুব ভালোবাসি আমি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার শাশুড়ির টিফিন হচ্ছে এখন, কারণ আমার শাশুড়ি ডিম ডিম জিনিসটা অতটা পছন্দ করে না, খায় না না খায় কিন্তু মানে বলে আমার আষ্টে গন্ধ লাগে সকালে। তো সেই জন্য মাকে কি করি, মানে পাউরুটিটা বাটার দিয়ে একদম সেঁকে দিই, একটু মচমচে করে সেঁকে দিই, আর একটু চিনি ছড়িয়ে দিই। মা ওটা খেতে ভালোবাসে, কারণ যে যেটা খায় না তাকে তো জোর করা উচিত না। আর মা ডিম খায় না সেরকম কোনো ব্যাপার না, ডিম খায় কিন্তু সকালবেলায় খেতে চায় না, বলে ওই খালি পেটে ডিমের ইয়ে খেতে আমার আষ্টে গন্ধ লাগে। তাই জন্য ভালো করে পাউরুটিটা একদম সেঁকে দেবো মচমচে করে লাল লাল করে, আর একটু চিনি ছড়িয়ে মাকে দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু আবার তারপরে আমার টিফিনটাও করে নেবো একেবারে। কেন বলো তো, আমার বর খাবে না, ওকে জিজ্ঞেস করলাম তো বলছে না আমি খাবো না, আমার পেটটা ভালো নেই। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমি খেয়ে নিই করে। তো আজকে যেহেতু রান্না নেই তো সেই জন্য টিফিনটা করে আর যে খাবার দাবারগুলো রয়েছে সেগুলোকে সব গরম করে নেবো, নিয়ে স্নানটা করে নেবো। নিলে কি বলো তো গোপুর সেবাটা তাড়াতাড়ি দেওয়া যায়, নাহলে না গোপুর সেবা দিতে বড্ড দেরি হয়ে যায় জানো না। তো যাই হোক, এখানে আবার আমার টিফিনটা বসিয়ে দিলাম। তো একটু বাটার দিয়ে, আর আমি না ওই যে ডিম টোস্টটা না মানে তেল দিয়ে ভেজে খেতে আমার ভালো লাগে না, জানি না কেন, আমি কিন্তু বাটার দিয়েই করি। তোমরাও খেয়ে দেখো বাটার দিয়ে ডিম টোস্ট, তো খুবই ভালো লাগবে। তো এখানে আমারও তিনটেই সেম পাউরুটি নিয়েছি, কিন্তু আমি আর তিনটে ডিম দিইনি, দুটো দিয়েছি, কারণ সকালবেলায় খালি পেটে ডিম খেতে আমি খুব ভীষণ ভালোবাসি, জানো তো। আমাকে যদি কেউ 4টে 5টাও ডিম দেয় একসাথে, তো আমি খেয়ে নেবো। আমার মানে একটু মানে গাও গুলোবে না কিছু না, কিন্তু মাছ তাও তুমি একটার বেশি দুটো মাছ দিলে না আমি কিন্তু একদমই খেতে পারি না। মানে মাছটা ঠিক আমি অতটা পছন্দ করি না। হ্যাঁ, কেমন খেতে ভালোবাসি, বড় বড় কাতলা মাছ হবে সেই মাছটা খেতে আমি খুব ভালোবাসি। আর ইলিশ মাছ, এছাড়া কোনো মাছই আমার খুব একটা প্রিয় নয়। আমি মাছ খেতে তো ভালোবাসি না। আর ডিম খেতে ভীষণ ভালোবাসি। ডিম তো যদি আমাদের বাড়ি রান্না হয় তো আমরা তিনজন লোক, মানে আমার বর আবার ডিম খায় না, ডিমের কুসুম খায়, খোলাটা খায় না। তো সেগুলো তো খাবোই, সেটা তো পরের কথা। আর নিজের জন্য দুটো তিনটে ডিম রান্না করা হয়। মানে আমরা ছজন লোক, তিনজন লোক, আর আমাদের 10-15টা রান্না করলে 10 থেকে 15টা ডিম আমি কিন্তু রান্না করি। তো যাই হোক, এখানে দেখো আমি মেয়োনিজ আর সস দিয়ে ডিম টোস্ট খেতে কিন্তু বসে গেছি অলরেডি। জানলার সামনে হালকা হালকা রোদে কি সুন্দর বসে বসে খাচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু আর সব কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে গোপুর সেবা টেবা দিয়ে তারপরে ছেলেকে স্কুল থেকে আনতে গেলাম। তো এটা হচ্ছে স্কুল থেকে আনার সময়টা। তো এটা আমি স্কুল থেকে ওকে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওর পেয়ারা খাবে বলছিল, তো এখানে ওকে কেটে নুন মাখিয়ে দিয়ে বললাম যে তুই খা, খেয়ে একটু রেস্ট নে। তো আমিও একটু ওকে ঘুম পাড়াতে গিয়ে না বন্ধুরা আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে যাই হোক সবাই চলে আসলো একসাথে, সবাই মিলে যা ননদ আমি সবাই মিলে ওই দুধ পুলি যে পিঠেটা হয় তো সেটা করতে বসে গেছিলাম। তো প্রথমে চালের গুঁড়োটা মেখে নিলাম, গরম জল করে একটু নুন দিয়ে মেখে নিয়ে এখানে নারকোলের যে পুরটা হয় গুড় দিয়ে, খেজুরের ঝোলা গুড় দিয়ে, তো এখানে আমি পুরটাকে রেডি করে নিচ্ছিলাম। নিয়ে তারপরে সবাই মিলে কিন্তু আমরা একসাথে বসে ওই পুলিটা পাকাতে বসে গেছিলাম। তো এখানে কম্পিটিশন হচ্ছিল কে কত ভালো পুলি করে। তো যাই হোক সবাই ভালো পারে, যার যার নিজের মতো নিজে সে বানায়, সেটা তো ভালো বলতেই হবে না। সবাই আমারটা আমি ভালো বলবো, যে যেটা করে সেটাকে ভালো বলতে হয়। তো যাই হোক, এখানে দুধ পুলি কিন্তু অলরেডি করা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছে একদম রেডি। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু মানিয়ে নিও।
তোমাদের পরিবারের একজন মনে করে। তো যাই হোক, অনেক ভুল ত্রুটি হয়তো হতে পারে, তো তোমরা মানিয়ে নিও। আর আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।